স্বাধীনতা দিবসের বিশেষ দিনে বাঁকুড়া জেলা প্রশাসনের উদ্যোগে উদ্বোধন হল স্বয়ং সিদ্ধা মহিলা স্বনির্ভর গোষ্ঠী পরিচালিত ক্যান্টিন।
আচ্ছা, আপনারা এটা পরিচালনা সমিতি আছেন কি? মানে আপনার গ্রুপের নাম কি আছে?
বাঁকুড়া গৌরব মহাসংঘ।
আপনার ভালো চলতে পারলে আপনার, হ্যাঁ, আরো মানে এক্সটেন্ড করে বড় করে দেবে ওটাকে, আর তারপরে আপনারা বড় করতে পারেন পিছনে দিকে।
জেলা প্রশাসনের পাশে খোলা এই আহারালয়ে মিলবে সম্পূর্ণ ঘরোয়া খাবারের স্বাদ। স্বনির্ভর গোষ্ঠীর কমিউনিটি অর্গানাইজার শেলি গড়াই জানান, দপ্তরের কর্মীদের সুবিধার জন্য এই ক্যান্টিনটি চালু করা হয়েছে। মহিলা সদস্যদের হাতের রান্নায় মিলবে ঘরোয়া স্বাদ, তাই কর্মীদের আর বাড়ি থেকে খাবার বয়ে আনার প্রয়োজন পড়বে না। আপাতত ক্যান্টিনটি শুধুমাত্র প্রশাসনিক কর্মীদের জন্যই চালু হলেও ভবিষ্যতে সাধারণ মানুষের জন্য এই আহারালয় খোলার পরিকল্পনা রয়েছে।
চাইছি যে ডিএম অফিসে যারা অনেক স্টাফ যারা আছেন তারা বাইরে থেকে আসে, অনেক সকালে তাদেরকে বাইরের বাইরে থেকে বেরিয়ে আসতে হয়। তো ওনাদের হেলথের ব্যাপারটা আমরা মেনটেন করে খুব ঘরোয়া খাবার এখানে আমরা রাখতে চাই এবং মানে যথাসাধ্য মানে যথাসাধ্য সহযোগিতার ওনাদেরও মাধ্যমে আমরা ওনাদের কাছে মানে ওনাদের মনের মতো পরিষেবা যাতে আমরা পৌঁছে দিতে পারি, সেই উদ্যোগ নিয়ে আমরা আজকে নেমেছি। এবং আমরা এখানে সকালে ব্রেকফাস্ট রাখবো, একদম ঘরোয়া খাবার, রুটি, লুচি, আলুর দম, চা, টিফিন এই সমস্ত কিছু থাকবে। এর সঙ্গে আমরা এখান থেকে যে সমস্ত প্রোগ্রাম হবে সে প্রোগ্রামের যদি আমরা টিফিন সাপ্লাইয়ের অর্ডারটা পাই সেখানে আমরা ফ্রুট মেনটেন করব। এবং আমরা ডিএম সাহেবের কাছে এবং আমরা বাঁকুড়া পৌরপ্রধান মহাশয়ের কাছে যথা কৃতজ্ঞতা জানাই, তারা আমাদেরকে এই জায়গাটা মানে যে তৈরি করে দিয়েছে, মানে এটা আমাদের কাছে একটা সম্পদ। এখানে এইটা নিয়ে আমরা আগামী দিনে অনেক বড় হতে পারি, তাদের আশীর্বাদও আমরা চাইছি। এবং আমরা একটুখানি সহযোগিতা যেটা আমরা চাইছি, আমাদের এখানে যে দুটো গেট আছে স্যার, গেটটা আমরা বাঁকুড় বাইরেরও আমরা যাতে কাস্টমারটাও পাই সেটা একটু লক্ষ্য রাখি।
কিছু চাইনিজও থাকবে, যেমন টোস্ট, চাউমিন, এটাও থাকবে।
আচ্ছা, হ্যাঁ, চাউমিন, টোস্ট, ফাস্ট ফুডটাও আমরা রাখবো আস্তে আস্তে, আর যাতে আমরা রেটটা অবশ্যই রিজনেবল থাকবে।
আর আমরা পরবর্তী ক্ষেত্রে আমরা ভাত,
বেসিক্যালি হবে যেটা, সেটা হচ্ছে যে আমাদের কাছ থেকে যেরকম ডিমান্ড আসবে, মানুষের যেরকম চাহিদা থাকবে সেই অনুযায়ী মোটামুটি, মানে সব তো পারা যাবে না, বাট মোটামুটি যে যে জিনিসগুলোতে চাহিদা থাকবে মানুষের, মানে ডিএম অফিস বলুন কি পাবলিক বলুন, সেই অনুপাতে আমাদের মেয়েরা করার চেষ্টা করবে।
ঘরোয়া খাবার থাকবে।
হলিডে দিনগুলো আমরা বন্ধ রাখবো, because যেটা আমাদের ডিএম স্যারের অফিসের মানে বাউন্ডারির মধ্যে আছে, যেহেতু পুরোটাই ফাঁকা থাকবে আর আমার সব গোষ্ঠীর মহিলা আছে, তাহলে সেক্ষেত্রে ওই রিস্কটা আমরা নেব না।
আমি Shelley Garai, N U L M community organiser.
আমার নাম হচ্ছে বসুন্ধরা দাস। আমি আমাদের বাঁকুড়া পৌরসভায় এনইউএলএম ডিপার্টমেন্টের সিটি মিশন ম্যানেজার হিসেবে আছি।
আমিও একজন সিও, তো আমার দিদিরা এখানে যারা কাজকর্ম করছেন ওনারা অবশ্যই আমরা চাইবো হাইজিন মেনটেন করে কাজকর্ম করার জন্য এবং রেটটা যাতে একটু কমের মধ্যে হয়, তাহলে পাবলিক স্টাফরা অবশ্যই আসবেন এবং আমরা এটা সবসময় লক্ষ্য রাখবো যাতে ওনাদেরও অসুবিধা না হয়।
ব্যুরো রিপোর্ট, ZELLAR BARTA।